বলো।
Good morning, friends.
হ্যাঁ, সোনাই খাচ্ছে বিট, গাজর, আলু ভাজ, আলু ভাজা আর ভাত, ওর সাথে একটু আলু সেদ্ধ মাখানো না বাবা? আজ বৃহস্পতিবার, তাই তো মা, থার্সডে।
ঠান্ডা।
আজ সোনাই যাবে স্কুলে আর কি। সকালবেলা এই যে সোনাইকে রেডি করে খাইয়ে দাইয়ে এখনও এই যে ব্যাগ নিয়ে নিচে যাচ্ছি, সোনাইকে এগিয়ে দিয়ে এসে বাকি কাজকর্ম সারবো। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। সোনাইকে নিচে দিয়ে চলে এলাম, আর এই যে সকালের বা কাজকর্মগুলো সারবো। সকালের কাজকর্ম সব কিছু সেরে সুরে ব্যাংকের কাজ ছিল, সেগুলোর জন্য বেরিয়ে গিয়েছিলাম অনেকটা তাড়াতাড়ি। আর একদম তোমাদের কাছে এলাম সন্ধ্যাবেলায়, এরপরে আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। সন্ধ্যাবেলায় এই যে সন্ধ্যা নিবেদন করে গোপালকে শয়নে দিলাম। সারাদিন এসে তারপরে ব্যাংক থেকে এসে সোনাইকে নিয়ে স্কুল থেকে এসে ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবেলায় একদম ভিডিওটা শুরু করলাম। ভালো আছো?
আহ শীতের সময় লিকার চা, আর তার সঙ্গে মুড়ি চানাচুর,
হুম হুম। ঝুড়ি ভাজাটা
আহ তার সঙ্গে আবার এক্সট্রা ঝুড়ি ভাজা।
হুম ভালো। কোথা থেকে নিলে?
স্টেশনের কাছ থেকে বিক্রি হচ্ছিল, নিয়ে এসেছি, দেড়শো গ্রাম।
হুম হুম। সন্ধ্যার কাজকর্ম যেগুলো ছিল সেগুলো সবই হয়ে গেছে। তো সোনাইয়ের পড়াশোনা হয়ে গেছে। আর রাতে একটু আলু দিয়ে ছোলার ডাল বানিয়েছি আর রুটি, এই দিয়ে রাতের হচ্ছে ডিনারটা আমরা কমপ্লিট করব। তো দুটো থালায় বেড়ে নিয়েছি, একটাতে সোনাইয়ের আর আমার আছে, আর একটাতে হাজব্যান্ডের। যেহেতু এই ঠান্ডা বেশি পড়েছে তো ওই জন্য আর কি রাতে ভাতটা আমরা আর খাচ্ছি না এখন। রাতে আমরা এই রুটি খাই আর সকালেও টিফিনে রুটি, কোনো কোনো দিন মুড়িও হয় আর কি সকালে। যাই হোক, তল চলো সোনাইকে খাইয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর পরের দিন কন্টিনিউ চলতে থাকবে ভিডিওটা, কারণ আজকে মানে বৃহস্পতিবারের ভিডিওটা খুবই অল্প হয়েছে, হ্যাঁ তো ওই জন্য শুক্রবারের আর দিনটা আবার শুরু করছি। এই যে শুক্রবারের সকাল, সকালবেলায় এখন ভিডিওটা শুরু করলাম। রান্নাবান্না হয়ে গেছে, মেয়েকে এখন খাওয়াচ্ছি, খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো। আজকে সোনাই সকালে খাচ্ছে এই যে আগের দিনের একটু ছোলার ডাল, ওটা রেখে দিয়েছিলাম, গরম করে নিয়েছি, আর বিট কপি আলু ভাজা গাজর দিয়ে, আর টিফিনে রুটি আর বিট কপি আলু ভাজা দিয়েছি, এগুলো দিয়েছি। হাজব্যান্ডকে ছোলার ডাল রুটি দিয়েছি, ভাত আর তরকারিপত্র করে নিয়েছি। এবার মেয়ের খাওয়ানো হয়ে গেছে, মেয়ে আবার বাথরুমে গিয়েছিল, এসে আবার হচ্ছে ড্রেস ট্রেসগুলো পরিয়ে ক্রিম টিম যেরকম প্রত্যেক দিন করি আর কি, ক্রিম টিম মাখিয়ে, আর শীতের পোশাক তো অনেকগুলো পরাতে হয়, ওই জন্য একটু লেটও হয় আর কি। জল খাইয়ে টাইয়ে দিয়ে সকালের কিছু ওষুধ থাকে হোমিওপ্যাথি বা বাপির কাছ থেকে আনা, সেই ওষুধগুলোও খাওয়ানোর থাকে। তো যতটা তাড়াতাড়ি সম্ভব ওকে রেডি করাই আর কি। এত মানে কাজ থাকে সকালে, কোনো দিকে মানে ঘুরে তাকাবারও সময় থাকে না, কারণ হাজব্যান্ডের টিফিনপত্র, lunch box, tiffin box ready করা, মেয়ের টিফিন বক্স, জল, তারপরে খাওয়ানো দাওয়ানো, ড্রেস পরানো, সমস্ত কিছু করে একদম ছটা দশের মধ্যে মানে রেডি করে দিতেই হয়। তো সেই জন্য আর কি কোনো দিকে তাকাবার আর সময় থাকে না। যাই হোক, ওর ব্যাগপত্র আগের দিনই সব গোছানো ছিল, শুধু খাবার দাবার, ওকে ড্রেস আপ এইগুলো করিয়ে দিতে হয়। তো সকালে এই এই ঠান্ডায় না গানটা দুদিন হলো বসাচ্ছি না সকালে, কারণ হচ্ছে এত ঠান্ডার মধ্যে উঠিয়ে উঠে উঠে তারপরে গানে বসতে, ওই জন্য আর কি। সরি সরি সন্ধেবেলায় ওই গানে বসাই, সন্ধে বা রাতের দিকে একটু পড়ানোর পর গানে বসিয়ে দিই। তো যাই হোক, আবার এই আসটা শুরু করাবো, তো দেখি। তো সোনাইকে ওখানে স্কুলে পাঠানোর পর ঘর সংসার কাজ সেরে আগের দিন ব্যাংকের কাজ একটা বাকি ছিল, একটা ডকুমেন্টস জমা দেওয়ার ছিল, সেইটা আবার জমা টমা দিয়ে তারপরে আজকে সেগুলো করছিলাম। ওই জন্য একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে গিয়েছিলাম। এখন কিন্তু সোনাইকে নিয়ে চলে এসেছি। আর যেহেতু শুক্রবার, পরের দিন তো আর স্কুল নেই, ওই জন্য স্কুল ড্রেসগুলো ওই শীতের মধ্যে কদিন হলো শার্ট ছাড়া কিছুই ধুতাম না, স্কার্টগুলো তো মোটা মোটা, আজ সবই ধুয়ে দিচ্ছি, কারণ আজ তো সোনাই আর হচ্ছে যাবে না, শনি রবি ছুটি থাকবে আর কি। আর স্কুলে যাওয়ার আগে যে লেপটাও রোদে দিয়ে গেছিলাম, দুখানা, একটা লেপ একটা বালাপোশ। হাজব্যান্ড বললো বালাপোশটা বার করো, এত ঠান্ডায় আর হচ্ছে না লেপে, তো সেই জন্য বালাপোশ বার করেছি আজকে। বালাপোশটা আর লেপটা দুটোই রোদে দিলাম, রোদে দিয়ে আর গিয়েছিলাম, এবার তুলে নেবো আর কি। তার সাথে ঘর মোছার মপ থেকে শুরু করে রান্নাঘরের আসন যেটা মানে পেতে রাখি, তো সব কিছু ধুয়ে দায়ে গিয়েছিলাম। আর আবার কিছু আছে পাপোশ টাপোশগুলো পরের দিন ধোবো। তো এগুলো আমি সপ্তাহে একবার করে চেঞ্জ করেই থাকি, কারণ নাহলে না একটা মানে ব্যবহার হয়, একটু নোংরাপাতি হয় আর কি। তো প্রচুর জামা কাপড় ছিল, ওগুলো মিলে দিচ্ছি, একটু জল টল ঝরে গেলে বিকেলের দিকে একটু সুখ তুলে নেবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আবার মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, অনেক কাজ পড়ে আছে এখনও। এখন প্রায় পৌনে তিনটের কাছাকাছি বেজে গেছে। শুকনোগুলো তুলে নিয়েছি, ট্রাঙ্কের কাছে রেখেছি, একেবারে নিচে নিয়ে যাব। এসেও যে কত কাজ থাকে, প্রায় কাজ সারতে সারতে মিনিমাম সাড়ে তিনটে তো বাজে। মেয়েকে খাওয়ানো, ফল দেওয়া, এদিকে জামাকাপড় কাচা, ধোয়া, গোছানো, রান্নাঘর, যেগুলো বাসন থাকে দুপুরবেলা যেগুলো খেলাম ওগুলো সব গোছগাছ করে তারপরে শুতে যাই আর কি। মেয়েকে ঘুম পাড়াতে যাই, ওই জন্য সাড়ে তিনটে পৌনে চারটে বেজেই যায়। চলো বন্ধুরা, এবারে নিচের দিকে যাই, জামা কাপড়গুলো তো মেলা হয়েই এলো তোমাদের সাথে গল্প করতে করতে। আর কদিন কন্টিনিউ না ব্লগ দিতে পারছিলাম না, ব্যাংকের কাজকর্মগুলো ছিল টুকটাক, তো সেগুলো সব সারতে সারতে অনেক কিছু থাকে তো ব্যাংকের মাসের প্রথম দিকে, ব্যাংক লোন থেকে শুরু করা, তারপরে অনেকগুলো ব্যাংকের কাজ থাকে বিভিন্ন, সেগুলো করতে অনেকটা মানে টাইম লেগে যায়। ঘরে কাজকর্ম সেরে দৌড়ে যাই, আবার টাইমে মেয়েকে আনতে ওখান থেকে বেরিয়ে যেতে হয়। তো সেই জন্য আর কি দুপুরে মানে মেয়েকে পাঠানোর পর কাজকর্মগুলো কয়েকদিন শেয়ার করতে পারিনি, কারণ যাবো বলে তাড়াহুড়ো করতে থাকি তো। তো সেই জন্য একটা লেপ নিয়ে চলে গেলাম, এরপরে বালাপোশটা আবার নিয়ে যাব। আর একেবারে যেহেতু এসে জামা কাপড়গুলো ছেড়ে নিয়েছি সব, তুলসী থানে একটু জল দিয়ে দিলাম, তখন তাড়াহুড়ো করে জল দিতে পারিনি, তাহলে জল দিয়ে দিলাম। মাদুরটা গুছিয়ে নিলাম, মাদুরে একটা লেপ দিয়েছি আর সতেরো ইঞ্চি পেতে বালাপোশটা দিয়েছি, কারণ সতেরো ইঞ্চিটা বড় আর বালাপোশটাও বেশ বড়, তো ওই জন্য ভালো করে রোদও পেয়ে যাবে। তো ওই জন্য গোছ গাছ করে নিচ্ছি সব, কারণ এরপরে আবার ছায়া পড়ে যাবে, মেয়েকে ঘুম পাড়াবো। তো দেখো কতগুলো জামা কাপড়, দেখো
অনেক জামা কাপড় ছিল।
চলো বাবি, চলো।
এখন কালকাটা
এই যে মেয়ে এখানে খেলা করছে, আর ওই যে দেখো দুষ্টুমি তো করে, ওই জন্য একটু কিছু জিজ্ঞেস করলে বলবে আমি এটা তো করিনি, হ্যাঁ খেলা করছে তাই বলছি। তারপরে স্নান করিয়ে নিলাম, একটু সারাদিন খেলতে পারে না, এসে একটু খেলা করে, স্নান করিয়ে এখানে এসে চন্দনটা একটু টিপ করে নেবে। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা নিবেদন করলাম, আমি একটু ঘুমিয়েছিলাম। সন্ধ্যা নিবেদন করে করলাম, করার পর ওকেও ডেকে তুললাম।
কেক আর সন্দেশ।
হ্যাঁ খাও, ভালো মা, মুখের কাছে নিয়ে বাটি ভালো করে খাও। হ্যাঁ খাও, পছন্দ হয়েছে তো বাবা?
হুম,
মিষ্টি জ খেয়েছো? জ খেয়েছো না খাওনি?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা ঠিক আছে খাও। আজকে সোনাইকে স্কুল থেকে আনার সময় কেকটা নিয়ে এসেছিলাম। সোনাই কেক খেতে না ভীষণ পছন্দ করে, আর কেকটা বেশ বড়, তো পিস পিস করে কেটে আর হচ্ছে সোনাইকে একটু দিয়েছি, হাজব্যান্ডকেও দিলাম। আর এখন পড়তে বসিয়েছে আর হাজব্যান্ড সোনাইকে, আর আমি এখানে নিচে আমার কিছু কাজকর্ম আছে সেগুলো করছি আর কি মেঝেতে বসে। একটু পরে রান্না করব। সোনাই বলেছে কষা কষা আলুর দম খাবে আর রুটি, তো সেই জন্য দেখো এইদিকে সন্ধ্যাবেলায় রুটিও করে নিয়েছি আর কষা আলুর দম। মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। খেতে খেতেই আজ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের দিন নতুন ভিডিওর সাথে নতুন সকালে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো।